আর এইবারে দেখুন এই আচারটা দেখতে কতটা লোভনীয় লাগছে। এইরকম ভাবে আচার যদি বাড়িতে তৈরি করে রাখেন, যে কোনো রকম লুচি, পরোটা বা ভাতের সাথেও কিন্তু খেতে পারবেন। এইরকম ভাবে আচার তৈরি করলে এক বছর পর্যন্ত রেখে খেতে পারবেন, কোনো রকম ভাবে কিন্তু নষ্ট হবে না। নমস্কার বন্ধুরা, Piur Rannaghor-এ আপনাদের সকলকে স্বাগত জানাই আজকের আরো একটা নতুন রেসিপিতে। আর আজকে আমি বানাবো তেঁতুলের আচার। খুব কম সময়ের মধ্যে এই তেঁতুলের আচারটা তৈরি করে দেখাবো, আর কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই কিন্তু এটাকে সারা বছর বাড়িতে রেখে খেতে পারবেন। তো চলুন আজকের এই তেঁতুলের আচারের রেসিপিটা শুরু করি। তেঁতুলের আচার বানানোর জন্য আমি এখানে কিছুটা কাঁচা তেঁতুল নিয়ে নিয়েছি, আর এই তেঁতুলগুলোকে প্রথমে জলে ধুয়ে পরিষ্কার করে নেব। তেঁতুলগুলোকে ভালো করে জলে ধুয়ে নেওয়ার জন্য আমি গামলায় কিছুটা জল নিয়ে নিয়েছি। এবারে তেঁতুলগুলোকে দিয়ে দিচ্ছি। তেঁতুলের গায়ে দেখবেন এই ওপরে একটা লালচে লালচে ভাব থাকে, এই লালচে লালচে ভাবটাকে এই জলে ধুয়ে ভালো করে তুলে নিতে হবে, যেন ভেতরের এই সবুজ অংশটা বেরিয়ে আসে আর এই ওপরের এই লাল অংশটা যেন একদম উঠে যায়। এইরকম ভাবে হাতে করে ঘষে ঘষে ভালো করে তেঁতুলটাকে পরিষ্কার করে নিতে হবে। সব তেঁতুলগুলো আমি বেশ ঘষে ঘষে পরিষ্কার করে নিয়েছি। এবারে তেঁতুলগুলো জল থেকে তুলে একটু মুছে নেব, এর গায়ে যেন কোনো রকম না জল থাকে। তেঁতুলগুলো আমি জল থেকে ভালো করে ধুয়ে তুলে নিয়েছি। আর এইবার আমি একটা সুতির কাপড় দিয়ে এর গায়ের জলটা একটুখানি মুছে নেব। এইভাবে করে মুছে নিতে হবে। যদি মনে করেন একটুখানি পাখার নিচে কিংবা রোদে রেখে শুকিয়ে নেবেন, তাও করা যাবে। সমস্ত তেঁতুলগুলোকে আমি একটা সুতির কাপড় দিয়ে খুব ভালো করে পরিষ্কার করে এর জলটা নিয়ে নিয়েছি, আর গাটা বেশ শুকনো হয়ে গেছে। এইবার আমি তেঁতুলগুলোকে কেটে নেব কুচি কুচি করে। তেঁতুলগুলোকে এবারে কেটে নেব, আর এই তেঁতুলের গাটা আমি হালকা করে একটুখানি এইরকম ভাবে চেঁচে নেব। খুব বেশি পরিষ্কার করার দরকার নেই, যেহেতু আমি আগেই পরিষ্কার করে রেখেছি তেঁতুলগুলোকে। এরকম ভাবে একটু হালকা করে চেঁচে নিলেই হবে। ওপরের যে একটা শক্ত আবরণ রয়েছে সেইটুকু একটু উঠে গেলেই হবে মোটামুটি। তেঁতুলটাকে আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এইবারে তেঁতুলের যেখানে যেখানে বীজ আছে বোঝা যাচ্ছে, ঠিক তার ওপর দিয়ে ওপর দিয়ে তেঁতুলগুলোকে আমি কেটে নিচ্ছি। এইরকম ভাবে কেটে নিতে হবে যেখানে যেখানে বীজ আছে। বীজের মাঝখান বরাবর আমি কেটে নিচ্ছি। দেখুন আমি তেঁতুলগুলোকে ঠিক এরকম করে কেটে নিয়েছি বীজের মাঝখান বরাবর। আর বীজগুলো কিন্তু বের করার দরকার নেই, যেহেতু একদম কাঁচা আর কচি, সেহেতু না বের করলেও চলবে। এইরকম ভাবে সমস্ত তেঁতুলগুলোকে আমি কেটে নেব।
সমস্ত তেঁতুলগুলোকে আমি এরকম করে কেটে নিয়েছি, আর এর সাথে নিয়ে নিয়েছি এক টুকরো আদা, একটু খোসা ছাড়িয়ে নিয়েছি, আর নিয়েছি কয়েকটা কাঁচা পাকা লঙ্কা। শুধু কাঁচা লঙ্কা হলেও হবে। এই লঙ্কাগুলোকে চিড়ে নেব আর এই আদাটা একটুখানি সরু সরু করে কেটে নেব। আদাও এরকম সরু সরু করে কেটে নিয়েছি। আর আমি এখানে যতটা কাঁচা লঙ্কা নিয়েছি এর থেকে কিন্তু কম করেও নিতে পারেন। যেহেতু তেঁতুল প্রচন্ড টক, তাই এতটুকু লঙ্কা কিন্তু কোনো রকমই ঝাল হবে না, কিন্তু টকটা একটু কমিয়ে দেবে। তেঁতুলের আচারের জন্য যতটা লবণ হলুদের দরকার সেই সমপরিমাণ লবণ আর হলুদ আমি দিয়ে এটাকে 10 মিনিট মতন মাখিয়ে রেখে দেবো। তেঁতুলটাকে একটা বড় জায়গায় ঢেলে দিয়ে দিচ্ছি 2 চামচ লবণ, ছোট চামচের 2 চামচ হলুদ। এইভাবে একটু মাখিয়ে রাখলে লবণটার মধ্যে ঢুকে যাবে। এইভাবে 10 মিনিট মাখিয়ে রেখে দেবো। একটু চাড়িয়ে দিচ্ছি। আচারে দেওয়ার জন্য আমি একটা ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 1 চামচ গোটা জিরে, 1 চামচ গোটা ধনে, 1 চামচ গোটা মৌরি, 1 চামচ পাঁচ ফোড়ন, আর নিয়েছি 4টে শুকনো লঙ্কা। আর এর পরিমাণটা আপনারা কম বেশি করে নেবেন যদি তেঁতুলের পরিমাণ কম বেশি হয়। তো সবগুলো আমি একসাথে কড়াইয়ে দিয়ে একটু শুকনো খোলায় নেড়ে নেব। আঁচটা একটু কমিয়ে রেখে মশলাগুলোকে একটুখানি নেড়ে নিতে হবে। মশলাটা 1 মিনিট মতন ভেজে নিয়েছি, হালকা একটু কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবারে মশলাটাকে নামিয়ে নেব। খুব বেশি পুড়িয়ে ফেললে মশলার একটা যে সেন্ট থাকে সেটা চলে যাবে। মশলাগুলো ভেজে নামিয়ে নিয়েছি। এবার আচারের যে তেলটা দেবো সেই তেলটাকে আমি গরম করে দেব। তাই আমি সর্ষের তেলটাকে এবার কড়াইয়ে গরম করে নেব। আর এই তেলটাকে যদি গরম করে দেওয়া হয় তাহলে কিন্তু আচার বহুদিন অবধি ভালো থাকে। আমি 500 তেঁতুলের আচার বানাচ্ছি, তাই এখানে 100-150 মতন তেল হলেই হয়ে যাবে। তেলটা যতক্ষণে গরম হচ্ছে ততক্ষণ আমি আগে থেকে ভেজে রাখা মশলাটা গুঁড়ো করে নেব শিলপাটায়। আর আচারের মশলা কিন্তু সবসময় শিলপাটায় আর নয়তো হামানদিস্তায় গুঁড়ো করে নিলে সব থেকে কিন্তু ভালো স্বাদ হয়। একদম মিহি করে বাটবো না, একটু আধো আধো থাকবে সেরকম। মশলাটা বাটা হয়ে গেছে, আর এরকম একটু আধো আধো করে রেখেছি। আচারের ক্ষেত্রে কিন্তু এরকম মশলাই বেশ ভালো লাগে। আমি এখানে আরো 1 চামচ সর্ষে নিয়েছি, কোনো রকম জল ছাড়া এই সর্ষেটাকে বেটে নেব। জল দিয়ে বাটলে আচার নষ্ট হয়ে যাবে, তাই এইভাবে আস্তে আস্তে করে বেটে নিতে হবে। একটু আধো ভাঙা হয়ে গেলেই তুলে নেব। কোনো রকম জল ছাড়া আমি সর্ষেটাকে বেটে নিয়েছি, এরকম আধো ভাঙা করে এবারে তুলে নিচ্ছি।
মশলা বাটতে বাটতে এদিকে তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এবারে তেলটাকে নামিয়ে আচারটাকে তৈরি করে নেব। তেঁতুলগুলোকে আমি নুন হলুদ মাখিয়ে 10 মিনিট রেখে দিয়েছিলাম। আর দেখুন এখন এর গাটা হয়তো ধরলে বোঝা যাবে একটুখানি জল জল ভাব এসে গেছে, আর এই লবণটা বেশ টেনে নিয়েছে। এর ওপরে দিয়ে দিচ্ছি আমি কাঁচা লঙ্কা কাটা, আর এখানে নিয়ে নিয়েছি আদা কুচি, যেটা আমি আগে থেকে কেটে রেখেছিলাম। এর সাথে দিয়ে দিচ্ছি ভাজা মশলা, সর্ষে বাটা, আর কালারের জন্য আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, এটা কিন্তু চাইলে নাও দিতে পারেন। আর এই আচারটা যাতে বহুদিন পর্যন্ত ভালো থাকে তার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ ভিনিগার। এই ভিনিগারটা দিলে বহুদিন পর্যন্ত ভালো থাকবে আচারটা। যদি ভিনিগার না থাকে তাহলে সেক্ষেত্রে এখানে লেবুর রসও দেওয়া যেতে পারে। এই সব কিছু প্রথমে হাতে করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে করে আচারটা যদি তৈরি করেন তাহলে কিন্তু বহুদিন পর্যন্ত থাকবে। মশলা দিয়ে ভালো করে আচারটাকে মেখে নিয়েছি আমি। দেখুন তেঁতুলটা এবার দেখতে কিরকম লোভনীয় লাগছে। মাখিয়ে নেওয়ার পর সব শেষে গরম তেলটা আমি অল্প অল্প করে দিতে থাকবো। সবটা আমি এখনই দিচ্ছি না, অল্প একটু দিচ্ছি। আর এই তেলটা এখন কুসুম গরম আছে, একদম কড়াই থেকে নামানোর সাথে সাথে দেওয়া যাবে না, একটু কুসুম ঠান্ডা থাকবে সেরকম। আচারটা কিন্তু সম্পূর্ণরূপে তৈরি হয়ে গেছে। এবারে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। আর দেখুন এখন আচারটা দেখতে কতটা সুন্দর লাগছে। এইরকম ভাবে আচার তৈরি করলে 1 বছর পর্যন্ত রেখে খেতে পারবেন, কোনো রকম ভাবে কিন্তু নষ্ট হবে না। আর এই যত আচারটা রেখে খাবেন তত কিন্তু ভালো লাগবে। আচারটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আর এই আচারটা যাতে বহুদিন পর্যন্ত ভালো থাকে তার জন্য আমি একটা কাঁচের জার নিয়ে নিয়েছি। এই কাঁচের জারে আমি আচারটাকে ভরে নেব। যে কোনো রকম কাঁচের জারে যদি আচার ভরে রাখা হয় তাহলে সেটা কিন্তু বহুদিন ভালো থাকে। কোনোভাবেই কিন্তু প্লাস্টিকের জার এখানে ব্যবহার করা যাবে না। এবার আমি আচারটাকে এই জারের মধ্যে ভরে নেব। জারটাকে আমি খুব ভালো করে গরম জল দিয়ে ধুয়ে শুকিয়ে নিয়েছি। আর এর মধ্যে কিন্তু এক ফোঁটাও জল নেই, জল থাকলেই আচার নষ্ট হয়ে যাবে। এবার আমি আগে থেকে যে তেলটা গরম করে রেখেছিলাম সেই তেলটা এখন একটু হালকা গরম আছে। প্রথমে তেলটা অল্প একটু দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে দেওয়ার পরে এইবার আমি আচারটা ভরে দেব। এইভাবে আচার রাখলে বহুদিন পর্যন্ত ভালো থাকবে। আর তেলটা কিন্তু অবশ্যই গরম করে দেবেন। আর এর মধ্যে যেহেতু আমি আদা কাঁচা লঙ্কা দিয়েছি তাই কিন্তু আচারটা খেতে বেশ ভালো লাগবে। যে কোনো রকম আচারে যদি একটু আদা কাঁচা লঙ্কা দেওয়া হয় তাহলে সেই আচারে কিন্তু স্বাদ দ্বিগুণ হয়ে যায়। বয়েমের মুখে মুখে আমি আচারটাকে ভরে নিয়েছি। এবারে আগে থেকে গরম করে রাখা তেলটা এখনো খানিকটা গরম আছে, এই অবস্থায় তেলটা দিয়ে দিচ্ছি আমি আচারের মধ্যে।
অল্প অল্প করে দিতে হবে, তাহলে তেলটা নিচে সব দিকে চালিয়ে যাবে খুব ভালোভাবে। আর যদি একবারে সব তেল দিয়ে দেওয়া হয় প্রথমে, তাহলে হয়তো দেখা যাবে নিচের গুলো পাবে আর ওপরের গুলো পাবে না। তেলটা ভরে নেওয়ার পরে আমি ওপর দিয়ে সামান্য একটু কালো জিরে আর একটুখানি চেরা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। কাঁচা তেঁতুলের আচার আর সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। আর এইবারে দেখুন এই আচারটা দেখতে কতটা লোভনীয় লাগছে। এইরকম ভাবে আচার যদি বাড়িতে তৈরি করে রাখেন, যে কোনো রকম লুচি, পরোটা বা ভাতের সাথেও কিন্তু খেতে পারবেন। দারুণ লাগে খেতে, মুড়ির সাথেও মেখে খেতে ভালো লাগে। এইভাবে একটু ঝাঁকিয়ে নিচ্ছি, তাহলে মশলাগুলো এদিক ওদিক হয়ে যাবে সব দিকে চাড়িয়ে। কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এইরকম তেঁতুলের আচারের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এইরকম ভাবে আচার তৈরি করে রেখে বহুদিন পর্যন্ত রেখে খেতে পারবেন। আর এইরকম যদি আরো আচারের রেসিপি পেতে চান তাহলে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।